Hi and welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার ফেসবুক পেজে পার ডে 1000 ফলোয়ার নিতে হয়। তো এটার জন্য আপনি চলে যাবেন আপনার ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আপনি অবশ্যই আপনার business.facebook.com এই ওয়েবসাইটে চলে আসবেন। অর্থাৎ আপনার পেজের অ্যাডমিন আইডিতে লগ ইন থাকতে হবে। এরপরে আপনি আলাদা একটা ট্যাবে চলে যাবেন। আলাদা একটা ট্যাবে গিয়ে সেখানে আপনি business.facebook.com এখানে আসবেন। এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ডেস্কটপ মোডে গিয়ে। এরপর এখান থেকে আসার পরে একটু নিচের দিকে যাবেন। ওকে, নিচের দিকে আসার পরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে সেন্ড ইনভাইট, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রিয়াকশন যারা দিয়েছে অথবা যারা এযাবৎ আপনার পেজের পোস্টের সাথে এঙ্গেজ আছে বা রিচ হয়েছে, যাদের টাইমলাইনে গেছে বা যারা সিন করছে আপনার টাইমলাইনে এসে, এদেরকেও আপনি ইনভাইট করতে পারবেন। তো এখান থেকে আপনার পোস্টে যারা কমেন্ট করছে তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। যারা আপনার পোস্টে কমেন্ট করছে তাদেরকে ইনভাইট করতে পারবেন। ধরুন আপনার পোস্টে কমেন্ট করছে কিন্তু তারা আপনার পেজে লাইক বা ফলো করে নাই, তো তাদেরকেও আপনি ইনভাইট মেসেজ পাঠাতে পারবেন। এখানে আপনি ক্লিক করলে আপনার ইনভাইট চলে যাবে এই 6 জনের কাছে। এরপরে আবার আপনি নিচের দিকে যাবেন। তো এখানে সেন্ড ইনভাইট, এখানে গিয়ে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লাইক এখানে 100 দেখাবে। টোটাল আপনি 10 বার করতে পারবেন এই কাজটা, আপনি 10 বার করতে পারবেন। 10 বার করলে আপনার 1000 হয়ে যাবে। আপনি পার ডে 1000 মানুষের কাছে এই নোটিফিকেশন পাঠাতে পারবেন। এখানে ক্লিক করার পরে সেন্ড ইনভাইটস হয়ে গেল। আমি আবারও চলে যাব সেন্ড ইনভাইট। এখান থেকে আবার আপনি আগের মতো এখানে ক্লিক করে 100 মানুষের কাছে পাঠিয়ে দেবেন। এবার উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ আপনার পেজের অ্যাডমিন আইডি যেটা, যেমন এটা হচ্ছে আমার পেজ, পেজের প্রোফাইল পিকটা খেয়াল করেন, আমার সেম নামে পেজ, সেম নামে আইডি হাবিব অনিক, আর এটা হচ্ছে আমার আইডির প্রোফাইল পিক। তাহলে আমি শুধুমাত্র আমার ফেসবুক আইডির যারা ফ্রেন্ড আছে তাদের কাছেও আমি পাঠাতে পারবো এখান থেকে নোটিফিকেশন। এখানে ক্লিক করলে আমি মাত্র দুজনের কাছে পাঠাতে পারবো। তো আমি দুজনের কাছে পাঠাতে চাই না, আমি 100 জনের কাছে এক ক্লিকে পাঠাতে চাই। তো আপনি দৈনিক সর্বোচ্চ 1000 মানুষের কাছে পাঠাতে পারবেন। তো এভাবে যদি আপনি প্রতিদিন 1000 মানুষের কাছে পাঠান, তাহলে দেখেন টানা এক মাস যদি আপনি এভাবে ইনভাইট করেন, ইনভাইট নোটিফিকেশন পাঠান, তাহলে সেখান থেকে আমি ধরি 20%ও যদি আপনার পেজকে লাইক দেয় বা ফলো করে, তাহলে দেখেন এক মাসে আপনার কতগুলো ফলোয়ার বাইরে গেল। তো এভাবেই আপনি চাইলে অর্গানিকভাবে আপনার ফেসবুক পেজে লাইক বা ফলোয়ার বাড়াতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।